বর্তমান সরকারকে অসাংবিধানিক আখ্যা এবং প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে আপত্তিকর পোস্ট দিয়ে ব্যাপক আলোচনায় আসা লালমনিরহাটের জেলা প্রশাসক কার্যালয়ের সেই সাবেক সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মিকে চাকরিচ্যুত করা হয়েছে। বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিভাগীয় মামলায় তাকে, অর্থাৎ উর্মিকে, গুরুদণ্ড দিয়ে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, গত বছরের ছয় অক্টোবর তিনি নিজ ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে অন্তর্বর্তী সরকার এবং প্রধান উপদেষ্টার বক্তব্য নিয়ে বিতর্কিত মন্তব্য করায় তার বিরুদ্ধে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দুই হাজার আঠারো এর বিধি তিন ক মোতাবেক অসদাচরণের অভিযোগে বিভাগীয় মামলা হয়। এরপর তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। তিনি নিরাপত্তার কারণে ব্যক্তিগত শুনানিতে অংশ না নিয়ে লিখিতভাবে জবাব দেন। তার জবাব গ্রহণযোগ্য না হওয়ায় তদন্ত কর্মকর্তা নিয়োগ করা হয়। গত পাঁচ আগস্ট awami league সরকারের পতনের পর আট আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এর কিছুদিন পর বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যের জেরে ফেসবুকে বিতর্কিত পোস্ট দেন সাবেক সহকারী কমিশনার উর্মি। ফেসবুকে তিনি লিখেছিলেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনের পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। এছাড়া গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদকে নিয়েও বিরূপ মন্তব্য করেছিলেন সাবেক এই সরকারি কমিশনার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত awami league সরকারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাসও দিয়েছিলেন। এসব ঘটনার জেরে গত ছয় অক্টোবর উর্মিকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করা হয়। পরের দিন তাকে সাময়িক বরখাস্ত করে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। তার বিরুদ্ধে আদালতেও মামলা চলমান আছে। তাপসী উর্মি নেত্রকোনা জেলার পূর্বধলা সদর ইউনিয়নের নসিবপুর গ্রামের বাসিন্দা। তার বাবা মোহাম্মদ ইসমাইল হোসেন একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। যদিও তার বাড়ি নেত্রকোনায়, তবে তার পরিবার দীর্ঘদিন ধরে ময়মনসিংহে বসবাস করছে। উর্মি মেধাবী ছাত্রী ছিলেন এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা শেষ করে দুই হাজার বাইশ সালে সরকারি চাকরিতে যোগ দেন। তিনি দুই বোন এবং এক ভাইয়ের মধ্যে বড়। তার ছোট ভাই বর্তমানে জার্মানির একটি বিশ্ববিদ্যালয়ে পড়ছেন।